সুকুমার সেনগুপ্তের মূর্তিতে মালা দিতে চেয়েও কলেজে ঢুকতে পারলেন না দীপশীতা ধর। এসএফআই এর সর্বভারতীয় সম্মেলন উপলক্ষে কেশপুর থেকে এসএফআই এর বিশেষ পদযাত্রা শুরু হয়েছে বৃহস্পতিবার। সেই পদযাত্রা শেষে কেশপুর কলেজে থাকা সুকুমার সেনগুপ্তের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করতে চেয়েছিলেন এসএফআই এর নেতৃত্বরা। তাদের অভিযোগ, মালা দিতে যাওয়ার জন্য কেশপুরের সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের সামনে এলেই কলেজের গেট লাগিয়ে দেওয়া হয় তাদের জন্য। ফলে মালা তারা দাঁড়িয়ে থেকেও দিতে পারলেন না। দীর্ঘক্ষণ সেখানে দাঁড়িয়েই মাইকে বক্তৃতা করে বিক্ষোভ দেখালেন। পরে কলেজের গেটের সামনেই সুকুমার সেনগুপ্তের ছবি এনে চেয়ারের ওপর রেখে তাতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। দীপশীতা ধর এই দিন বলেন, এই কলেজটা যখন তৈরি হয়েছিল বা যারা তৈরি করেছিল তারা সুকুমার সেনগুপ্তর অগ্রজ, অথচ তার মূর্তিতে মালা দিতে যাওয়ার অধিকার পাওয়া যাচ্ছে না। একটা নোংরা সংস্কৃতি চলছে। আশা করব সামনের দিনে সমানভাবে মর্যাদা দেবে তৃণমূল এসএফআই এর সকলের এই সুকুমার সেনগুপ্তকে। এদিন কলেজের সামনে বিক্ষোভ সভাতে উপস্থিত ছিলেন দীপশিতা ছাড়াও আরও অন্যান্য নেতৃত্বরা।
ইনকলাব জিন্দাবাদ।
স্বাধীনতা সংগ্রামী সুকুমার সেনগুপ্ত লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
স্বাধীনতা সংগ্রামী কমরেড সুকুমার সেনগুপ্ত লাল সালাম।
জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
এরপর
আমরা ওই একটা সিনেমা দেখেছিলাম না, ভগৎ সিং এর the legend of Bhagat Singh? সেখানে ভগৎ সিং এর একটা ডায়ালগ আছে যেখানে উনি বলেন, "हमें बस आजादी नहीं चाहिए।" বাকিরা খুব অবাক হয়ে যায় কি স্বাধীনতার লড়াই সব তো আজাদির জন্য, আর তুমি বলছো তোমাকে আজাদি চাই না। উনি উত্তরে বলেন, "हमें बस आजादी नहीं चाहिए, हमें ऐसी आजादी नहीं चाहिए जहां पे इस देश का जो क्षमता है ब्रिटिशों के हाथ से इस देश के अमीर लोगों के पास चला जाए। আমাদের এমন স্বাধীনতা চাই না যাতে ব্রিটিশ তো চলে যাবে, কিন্তু ব্রিটিশের যা সেই ক্ষমতা দেশের বড় লোকদের হাতে চলে যাবে। আমাদের এমন আজাদি, এমন স্বাধীনতা চাই যাতে আমার দেশের গরিব খেটে খাওয়া মানুষ তার হাতে ক্ষমতা থাকে। গর্ব করে বলি, কমরেড সুকুমার সেনগুপ্ত তিনি শুধু আজাদি চাননি, তিনি গরিব খেটে খাওয়া মানুষের স্বাধীনতা চেয়েছিলেন, গরিব মজদুরের স্বাধীনতা চেয়েছিলেন, আমার আপনার স্বাধীনতা চেয়েছিলেন। এই কলেজ যখন তৈরি হয়েছিল, এই কলেজ তো তৈরি হয়েছিল এই স্বপ্নটাকে নিয়ে। বছরের পর বছর, জেনারেশনের পর জেনারেশন, গরিব আদিবাসী সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়েদের পড়াশোনা করার অধিকার ছিল না, আর্থিক কারণে ছিল না, সামাজিক কারণে ছিল না। কমরেড বলছিলেন বলার সময়, এত বড় এত পুরনো জায়গা কেশপুর, সেখানে একটা কলেজ ছিল না, কোন সরকার কলেজ তৈরি করতে পারেনি। সুকুমার সেনগুপ্তর যারা অগ্রণী, এই আমাদের ভারতের ছাত্র ফেডারেশনের যারা কর্মী, বামপন্থীরা লোকের বাড়িতে গেছে, টাকা তুলেছে, চাঁদা তুলেছে, আর ওই ইট বালি সুরকি একটু একটু করে জুড়ে আজকের এই কলেজ বানিয়েছে, নিজেদের জন্য নয়। এই কলেজটা বানিয়ে তার উপরে এসএফআই লিখে দেয়নি, কলেজটা বানিয়ে তার উপরে সিপিআইএম লিখে দেয়নি, এই কলেজটা বানিয়ে এই মাটির সবচেয়ে কৃতি সন্তান সুকুমার সেনগুপ্তর নাম লিখেছে। এটাই আমাদের সঙ্গে আরো অনেকের পার্থক্য।
আমরা যখন স্বপ্ন দেখি, আমরা যখন লড়াই করি, আমাদের জুলফাই মল্লিক থেকে তিলক টুডুরা যখন বুকে গুলি খেয়েছিল, তখন পকেটে টাকা পড়বে বলে রাজনীতি করতে আসেনি। কলেজের সামনে দাঁড়িয়ে অ্যাডমিশন করিয়ে বড়লোক হবে, বাইক কিনবে, গাড়ি কিনবে, তাই জন্য করতে আসেনি। সৈফুদ্দিন মোল্লা, দক্ষিণ 24 পরগনার শহীদ, মুসলিম পরিবারের ছেলে, প্রথম প্রজন্মের স্বাক্ষর, ওর পরিবারের প্রথম ছেলে যে কলেজে গেছিল। শুধু সে এসএফআই করতো না, শুধু ভালো পড়াশোনায় ছিল না, গ্রামের ছেলে মেয়েগুলোর জন্য ফ্রি কোচিং সেন্টার চালিয়েছিল। কারণ সৈফুদ্দিন জানতো তার মতো আরো হাজার হাজার সৈফুদ্দিন, হাজার হাজার তিলক টুডুদের কলেজ পর্যন্ত না পৌঁছালে এই সুকুমার সেনগুপ্তদের আজাদির স্বপ্ন সেটা সম্পূর্ণ হবে না। আমি আমার কথা দীর্ঘায়িত করবে না। এখানে অনেকে আছেন যারা চান না আমরা এই কথাগুলো বলি, আমি তাদের দোষ দিই না। আসলে আমরা সবাই তো তাই শিখি যে আমরা চোখের সামনে দেখি। আমার মনে আছে, আমি যখন 2011 সালে কলেজের ছাত্রী ছিলাম, আশুতোষ কলেজে, আমি আমার সিনিয়রদের দেখতাম, তাদের ভাবভঙ্গি, তারা কি কথা বলেন, বিরোধী দলের লোকের সাথে তারা কিভাবে পেশ করেন। রাজনীতি বলতে আমরা একটা তর্ক বুঝতাম, আদর্শের তর্ক। তুমি একটা যুক্তি দেবে, আমি তার পাল্টা যুক্তি দেবো। তুমি ক্লাস ক্যাম্পেইন করবে, আমি তারপরে গিয়ে সেই ক্লাসেই তোমার পাল্টা কথা বলবো। এইটা ছিল রাজনীতি। আজকে যারা অনেকে এখানে রাজনীতি করেন, তারা রাজনীতির কারণটা বোঝেন না। আমার তাদের জন্য সমবেদনা রইল। আমি আশা করব একদিন পশ্চিমবঙ্গের বুকে এই সুকুমার সেনগুপ্ত কলেজের মধ্যেও, সে তৃণমূল ছাত্র পরিষদ হোক, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ হোক, অথবা ভারতের ছাত্র ফেডারেশন হোক, তর্ক, যুক্তি, আদর্শ এর আলোচনা চালিয়ে যাওয়ার মতো একটা পরিবেশ আমরা আলবাত একদিন এই কলেজের ভিতর তৈরি করব। এই আশা ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি। শুক্রিয়া।
শালবনীর তিলক টুডু মাওবাদী তৃণমূলীদের যন্ত্র অত্যাচারে গড়বেতা কলেজের ছাত্রকে হত্যা করা হয়েছিল। সেই তিলক টুডুর মাটি পর্যন্ত এই শহীদ স্মরণ শপথ অনুষ্ঠিত হচ্ছে। আর এই শপথের মাঝে পড়েছে আমাদের 18 বছর 6 মাস আন্দামান সেলুলার জেলের ভেতরে কাটানো, গোটা পশ্চিম মেদিনীপুর, গোটা বাংলা, গোটা ভারতবর্ষকে আজাদির স্বপ্ন দেখালো সুকুমার সেনগুপ্তরা, যাদের নামাঙ্কিত কলেজ কেশপুর, যে কেশপুরের প্রতিটা ইট বালি পাথরের মধ্যে সুকুমার সেনগুপ্তর আত্মবলিদান, স্বাধীনতার লড়াই লুকিয়ে আছে। আর সেখানে আজকে চলছে জঙ্গলের রাজত্ব। প্রিন্সিপাল দীপক কুমার ভূঁইয়া, শ্রদ্ধেয় প্রিন্সিপালকে আমরা আবেদন জানিয়েছিলাম, নিবেদন জানিয়েছিলাম, আমরা ক্যাম্পাসের ভেতরে কোনো এডুকেশনাল বিষয়ে আপনার কাছে যাব না। ক্যাম্পাসের ভেতরে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের লড়াই, স্বাধীনতা সংগ্রামে লড়াই যার নামাঙ্কিত কলেজ, তার মূর্তিতে একটা মালা দেব। প্রিন্সিপাল কি বললেন সে তো বোঝা যাবে না। এখন যাই বলে থাকুন, উনি যার চাটুকারিতা করুন, যেভাবে সাভারকররা ব্রিটিশদের চাটুকারিতা করেছিল, আজকে তাদের দালাল আরএসএস গোটা ভারতবর্ষকে ধর্মের নামে বিভাজন করছে, ক্লাসে বেঞ্চে বিভাজন করছে, আর আজকের প্রিন্সিপালরা গোটা শিক্ষাকে ব্যবসায় পরিণত করছে আর বিভাজন করছে। এই সুকুমার সেনগুপ্তদের কলেজকে কলঙ্কিত করার চেষ্টা করছে। আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামী সুকুমার সেনগুপ্তদের স্মরণ করব, কলেজের গেটের সম্মুখে করব, এই শপথ নেব। আর আজকে আমাদের এখানে সর্বভারতীয় নেত্রী কমরেড দীপশিতা ধর উপস্থিত আছে। কমরেড দীপশিতা ধর, কমরেড বর্ণনা মুখোপাধ্যায়, রনিত বেরা, সুকুমার মাঝিরা।